নমস্কার, Astro Jyoti চ্যানেলে উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য টোটকা টিপস আপনারা যেরকম পাচ্ছেন বা আমি দিচ্ছি আপনাদের, তো সেই টোটকা টিপস করে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এটা জেনে ভালো লাগে আমার। অনেক ফোন পাই, দাদা আপনার টোটকা টিপসে কাজ হচ্ছে। তো আমি চেষ্টা করি সহজ সরল টোটকা টিপসগুলো আপনাদের কাছে তুলে ধরার। আজকে কিছু উপায় বলবো, যে উপায়গুলো অনেকের কাছে শোনা, যে দাদা অনেকে আপনারা শুনে থাকবেন বাস্তুর কথা আমি বলি প্রত্যেকবার কিছু না কিছু বাস্তু সমস্যা নিয়ে আলোচনা করি। তো বাস্তু সমস্যার মধ্যে একটা প্রবল বাজে সমস্যা, এটা অনেকের বাড়িতেই হয়ে আছে, ঈশান কোণ, অর্থাৎ উত্তর পূর্ব কোণে পায়খানা বাথরুম, মানে উত্তর পূর্ব কোণে আপনার বাথরুম বা পায়খানার একটা স্থান হয়েছে। এইটা নিয়ে একটা বিরাট অসুবিধার মধ্যে আপনারা পড়েছেন, কারণ ঈশান কোণে পায়খানা বাথরুম হয়ে যাওয়া মানে বাস্তুর একটা বিরাট প্রবলেম ফেস করতে হয়। শারীরিক, মানসিক বা যে কোনো কারণেই হোক কিছু না কিছু সমস্যা ফেস করতে হয় যদি ঈশান কোণে পায়খানা বাথরুম হয়ে যায়। তো এই হয়ে যাওয়া পায়খানা বাথরুমকে কি করে না ভেঙে কি রকম প্রসেস করলে কিছুটা আপনি রেহাই পাবেন তার উপায় আজকে বলবো। অনেকে বলেন দাদা পুজো পাঠ করি, অনেক ঠাকুর ডাকি, কোনো পথ পাই না, কোনো কিছু হয় না, বা পুজো পাঠের কোনো ফল পাই না। তা পুজো পাঠের ফল পাওয়ার জন্য একটা ছোট্ট উপায় বলবো, যাতে আপনারা পুজো শুরু করার আগে এবং পুজো শেষ করার পরে কি উপায়টা করলে পুজো আপনার সম্পন্ন হবে, সম্পূর্ণ হবে এবং আপনি পুজো পাঠের ফল পেতে শুরু করবেন, এই একটা উপায় বলবো। আর একটা বলবো, কাল সর্প দোষ অনেকের মুখেই আপনারা শুনে থাকবেন, কাল সর্প দোষ বা কাল সর্প দোষের বিরাট একটা ক্ষতিকারক দিক থেকে আপনারা প্রবলেমের মধ্যে আছেন। ভয় পাওয়ার কিছু নেই, কাল সর্প দোষ বা অন্যান্য যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল সমস্যা বা দোষ সব মানুষের কিছু না কিছু থাকে। তাই আমি সমস্যার মানে সমস্যা নিয়ে আলোচনার থেকে আমি সমস্যার সমাধানগুলোর ওপর জোর দিই বেশি, সমস্যার সমাধান কি করে করা যায়। তো সেই উপায়গুলো নিয়ে আজকে আমার ভিডিও হবে, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, কি করতে হবে বলবো এবং আপনারা সেই উপায়গুলো করুন। বাস্তু ঠিক করার জন্য পায়খানা বাথরুম বা যদি আপনার শৌচালয় যদি আপনার ঈশান কোণে উত্তর পূর্ব কোণে হয়ে গিয়ে থাকে ভুলবশত বা কোনো কারণে, সেই ঈশান কোণকে এক হতে পারে আপনার যদি আর্থিক সঙ্গতি থাকে তাহলে ঈশান কোণের পায়খানা বাথরুম ভেঙে একটু অন্য কোনো কোণে বা নিয়ে যাওয়া সম্ভব যদি হয় তাহলে করতে পারেন। যদি এইটা সম্ভব হয়তো সব সময় হয়ে ওঠে না, সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তাই ঈশান কোণে পায়খানা বাথরুম যদি হয়ে গিয়ে থাকে তাহলে ঈশান কোণে পায়খানা বাথরুমের সামনেটা পুরো ওপেন করে দিন। যদি সম্ভব হয় ঈশান কোণের বাথরুম বা পায়খানা হয়ে গেলে বাথরুম পায়খানার সামনে যদি কোনো ওয়াল বা কোনো কিছু যদি থেকে থাকে, মানে ঈশান কোণটা পুরো আটকা ব্লকেজ হয়ে আছে, যদি এরকম কিছু অবস্থার মধ্যে থাকে, সম্ভব হলে ঈশান কোণের পায়খানা বাথরুমের সামনে যে ওয়াল বা কোনো যদি ওয়াল থেকে থাকে বা যদি কোনো ধরুন ঘরের দেওয়াল দিয়ে ঈশান কোণের পায়খানা বাথরুমটাকে পুরো ব্লক করে দেওয়া আছে, যদি সম্ভব হয় ওই ওয়ালটাকে যদি একটু সরিয়ে বা ভেঙে যদি ওই জায়গাটা স্পেসিয়াস করে দেওয়া যায়, হাওয়া বাতাস যাতে খেলে, যদি এইটা করতে পারেন তাহলে কিন্তু ঈশান কোণে পায়খানা বাথরুম থাকলেও আপনার কিছুটা কিন্তু বাস্তু সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি সম্ভব হয় ওই বাথরুমের আশপাশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, একটু গাছপালা লাগানোর ব্যবস্থা করুন যাতে হাওয়া বাতাস খেলে, একটু ওপেন মানে মুক্ত করে দিন ওই অঞ্চলটাকে, তাহলে কিন্তু ঈশান কোণের পায়খানা বাথরুমের নেগেটিভ কিছু প্রবলেম যেটা ফেস করছেন সেখান থেকে কিন্তু আপনি রিলিফ পাবেন। যদি সম্ভব হয় ঈশান কোণের পায়খানা বাথরুম যেখানে আপনারা করে ফেলেছেন ওখানে একটু কাচের বাটিতে নুন রেখে, একটু নুন রেখে দিন বাথরুমে, বা একটু সুগন্ধি কোনো কিছু ওখানে আপনি ব্যবহার করুন, যাতে ঈশান কোণের ওই পায়খানা বাথরুম থেকে একটা সুগন্ধ বা একটা মনোরম পরিবেশ, মানে যাতে একটু হাওয়া বাতাস খেলে বা একটু গন্ধ সুগন্ধ যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু কিছুটা আপনি পজিটিভিটি পাবেন। এবার বলবো যারা পুজো পাঠ করছেন, রেগুলার পুজো পাঠ করেন, অথচ পুজো পাঠের কোনো ফল বা পুজো পাঠ থেকে একটা পজিটিভিটি বা একটা পজিটিভ ঊর্জা বা পজিটিভ একটা ভাইবস আপনার ভেতর কাজ করছে না, যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়ে থাকেন তাহলে অবশ্যই পুজো পাঠ করার আগে যেই কাজটা করতে হবে সেইটা আমি বলবো। এবং পুজো পাঠ করে ওঠার সময়, পুজো সমাপ্ত করার সময় সেই পুজো সমাপ্তির একটা ছোট্ট ক্রিয়া বলবো, সেটা করে আপনারা অবশ্যই পুজো পাঠ করুন, দেখুন আপনি পুজো পাঠের অবশ্যই রেজাল্ট পাবেন। কি করতে হবে? পুজো পাঠ করার সময় অবশ্যই তো একটু ফ্রেশ বা একটু স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মন নিয়ে পুজো আসনে বসবেন। পুজো আসনে বসার সময় আপনি একটু ডান হাতে জল নেবেন এবং সেই জলটা নিয়ে প্রথম কথা আপনার নাম, আপনার গোত্র এবং আপনার ঠিকানাও যদি বলতে চান বলতে পারেন। আপনার নাম, গোত্র, ঠিকানা, ধরুন অনেক সময় অনেক জায়গায় গেছেন, অন্য কোথাও পুজো করছেন, সেই সময় আপনার বাড়ির ঠিকানাটা বলতে হবে। তাই আপনার নাম, আপনার গোত্র, আপনার ঠিকানা বলে হাতে একটু জল নেবেন। প্রথমে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলবেন, তিনবার বিষ্ণুর নাম নেবেন। তারপর আপনার নাম, আপনার গোত্র এবং আপনার অ্যাড্রেস, এই তিনটে কথা বলবেন। বলে গণেশজির সামনে উৎসর্গ করবেন, বলবেন আমি মন্ত্রতন্ত্র কিছু জানি না, আমার জ্ঞান বিদ্যা বুদ্ধি কিছু নেই, যতটা আমার সামর্থ্য সেই দিয়েই আমি পুজো সম্পন্ন করার চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন, আমার পুজো আপনারা স্বীকার করুন। এই বলে, এই মনস্কামনা করে, সংকল্প করে ওই জলটা যেটা প্রথমে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু করে আপনার নাম, গোত্র এবং আপনার অ্যাড্রেস বলে বা ঠিকানাটা বলে গণেশজির পায়ে অর্পণ করে আপনি আপনার রোজকার পুজো শুরু করুন। একটা সংকল্প নিয়ে, মনে মনে একটা উৎসাহ উদ্দীপনার সংকল্প নিয়ে পুজো শুরু করুন। এইবার আপনি 5 মিনিট করুন কি আপনার সামর্থ্য মতো পুজো আপনার যতক্ষণ লাগে সেই টাইম ধরে পুজো করুন। পুজো শেষ করার পরে আপনার মানসিক দেখবেন একটা স্থিতি আসবে, মনের মধ্যে একটা প্রফুল্লতা আসবে, একটা আনন্দ আসবে। এই অবস্থাটা কিছুক্ষণ আপনি এনজয় করুন, মানে সেই সময় ঠাকুরের সামনে বসে আপনি এতক্ষণ কি পুজো করলেন, কি মনোভাব নিয়ে পুজো করলেন, কিভাবে কি প্রার্থনা নিয়ে পুজো করলেন, সেই মানসিক অবস্থাটাকে নিজে নিজে ফিল করুন মনের মধ্যে। এবং সেই পুজো শেষ হয়ে যাওয়ার পরে যখন পুজো সমাপ্তি ঘটবে, পুজো শেষ করার পরে একটু জল মাটিতে ঢালবেন, অনামিকা আঙুল থেকে ওই জলটাকে টাচ করে ওম ইত্রায় নমঃ, ওম ইত্রায় নমঃ, ওম ইত্রায় নমঃ, এই তিনবার এইটা করে পুজো সমাপ্তি করে নমস্কার করে আপনি পুজো সমাপ্ত করুন। দেখুন আপনার পুজোর ফল আপনি পেতে পারবেন। তাহলে শুরুতে কি করবেন, হাতে একটু জল নেবেন, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার বলবেন, নিজের নাম, গোত্র এবং অ্যাড্রেস বলবেন, বলে গণেশজির কাছে প্রার্থনা করবেন, আমি কিচ্ছু জানি না, জ্ঞান নেই কোনো, তন্ত্র মন্ত্র আমি অত কিছু জানি না, শুধু আমার মনের ভক্তি, ঈশ্বর কিন্তু মনের ভক্তিটা চায়, সেই মনের ভক্তি এবং ঈশ্বরের প্রতি একনিষ্ঠ মনোভাব নিয়ে গণেশজির কাছে সংকল্প করে ওই গণেশজির মধ্যে, এই গণেশজির পায়ে আপনি ওই জলটাকে অর্পণ করুন, করে বা গণেশজির কাছে অর্পণ করুন। তারপর আপনি আপনার পুজো শুরু করুন। পুজো শেষ করার পরে একটু জল মাটিতে ফেলবেন, একটু ওইখানে আঙুল চুবিয়ে ওং ইত্রায় নমঃ, ইত্রায় নমঃ, ইত্রায় নমঃ, এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এই তিনবার, তিনবার এই মন্ত্রটা ওং ইত্রায় নমঃ, ওং ইত্রায় নমঃ, ওং ইত্রায় নমঃ, এই বলে আপনি পুজো সম্পন্ন করে শেষ করে উঠুন। দেখুন আপনার পুজোর ফল পেতে শুরু করবেন। সহজ কিছু উপায় দিয়েও কিন্তু জীবনের অনেক কিছুকে অর্জন করা যায়। তাই আমার সবসময় চেষ্টা থাকে সহজ উপায়গুলো আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করি, যেটা Astro Jyoti চ্যানেল আপনাদের সবার প্রিয়, সবার ভালো লাগার চ্যানেল, যেটা আপনারা প্রতিনিয়ত দেখেন আমার টোটকা টিপসগুলো। অনেকে বলেন দাদা আপনার টোটকা টিপস রাত জেগে অব্দিও দেখি। এইটা আমার সৌভাগ্য যে আপনাদের কাছে আমি সেই গ্রহণযোগ্যতাটা পেয়েছি। সবাইকে আপনাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখুন Astro Jyoti চ্যানেল, একটু শেয়ার, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওগুলো আরো কিছু লোক দেখে তারাও কিন্তু উপকার পায় বা উপকৃত হয়, তার কিন্তু কিছুটা অংশ আপনার কাছেও আসবে। তো এইবার বলবো কালসর্প দোষ বা অন্যান্য দোষের বা কালসর্প দোষের জন্য যেটা করবেন সেটা হচ্ছে আপনার শিব পুজো অবশ্যই করতে থাকুন। শিব পুজো করুন, শিব দেবাদিদেব শিবের পুজো করুন, কালসর্প দোষের প্রভাব থেকে মুক্তি পাবেন। পারদের শিবলিঙ্গ আমি প্রতিবার বলি, পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন, এক এবং অদ্বিতীয় ভীষণ ভালো কাজ পাবেন। পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদের শিবলিঙ্গ অর্ডার করার জন্য আমি লাস্টে phone number বলে দেবো, ওখানে আপনারা ফোন করে অবশ্যই অর্ডার প্লেস করতে পারবেন। তো কি করবেন কালসর্প দোষের জন্য? যদি কালসর্প দোষের জন্য আপনাকে উপায় করতে হয় তাহলে 7টা সোমবার বা 7 দিন পর পর 7টা সোমবার কোন শিব মন্দিরে যাবেন, সেখানে গিয়ে শিবের 108 বার শিব মন্ত্র জপ করবেন, যে মন্ত্র আপনার জানা আছে 108 বার শিব মন্ত্র জপ করবেন এবং অবশ্য অবশ্যই শিবের মাথায় জল ঢেলে শিবকে পুজো করে বাড়িতে আসুন। দেখুন কালসর্পদোষের প্রভাব থেকে অনেকটা মুক্তি পাবেন। শিবের পুজো এবং কালসর্পদোষের শিবের পুজো এবং শিবের মাথায় সর্পদেবতা থাকে, তার মাথায় জল ঢালুন, এতে কিন্তু রাহু কেতুর প্রভাব থেকে মুক্তি পাবেন। অবশ্যই কালসর্পদোষের প্রভাব থেকে আপনারা অনেকটাই উপকার পাবেন। তাই সহজ উপায়গুলো আমি আপনাদের কাছে শেয়ার করি যাতে আপনারা সহজভাবে উপায়গুলো করে নিজের জীবনকে একটু সুন্দর করতে পারেন, সেই চেষ্টা আমার প্রতিনিয়ত থাকে। তাই Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালো লাগার ভালোবাসার চ্যানেল। আরো ভালো করে আপনারা Astro Jyoti চ্যানেল দেখুন, একটু শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আমার আগামী ভিডিওগুলো সহজেই আপনার কাছে পৌঁছে যায়। তো Astro Jyoti চ্যানেল আপনাদের কাছে এইভাবেই চেষ্টা করব আপনাদের কাছে সহজ উপায়গুলো তুলে ধরার। যারা যারা নতুন দেখছেন তাদেরকে বলবো একটু বেল বাটনটাকে দাবিয়ে রাখুন, তাহলে সবার আগে আপনি ভিডিওটা দেখতে পারবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা দেখছেন আমাকে অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। তো Astro Jyoti চ্যানেল চেষ্টা করব প্রত্যেকটা মুহূর্ত সহজ উপায়গুলো আপনাদের কাছে নিয়ে আসা। সুস্থ থাকুন, ভালো থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন। পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য যদি আমাকে আপনাদের দরকার হয় তাহলে ফোন করুন 9748382558। আবার বলছি ফোন নাম্বারটা 9748382558। যারা যারা আমার ভিডিও দেখে আমার phone number collect করতে পারছেন না, ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা phone number collection করুন, আপনারা ফোন করুন, অবশ্যই আমার সাথে কথা হবে। তো আজকে অবধি রাখবো, আগামী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখুন। অবশ্যই আপনারা সুস্থ, স্বাভাবিক, সুন্দর থাকুন। আপনার একটু উপকারের হাত আপনার পাশের অসহায় মানুষগুলো একটু বাড়িয়ে দিন, অসহায় মানুষগুলোর ওপর, যাতে আপনার একটু সাহায্যে তারা একটু ভালো থাকে। তো জীবন চলতে থাকুক, সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকুন, এই প্রার্থনা নিয়ে আজকের মতো বিদায় নিব। আগামী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার করবেন এবং সকলে মিলিত সুন্দর থাকবেন। নমস্কার।